এখন দেখবেন এই ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা এগুলোও খুব কমন। একটা সময় ছিল যখন খুব কম মানুষ, বয়স্ক মানুষ, বয়সের সাথে সাথে হয়তো, কিন্তু এখন দেখা যাচ্ছে এই স্ক্রিনের যুগ, ল্যাপটপ স্ক্রিন, আর এখন তো মোবাইল সবার হাতে হাতে, ছেলে বুড়ো বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ এই মোবাইল ঘাঁটছে এবং কেমনভাবে একদম সে পশ্চারে বসে ঘাড় বেঁকিয়ে, তার ফলস্বরূপ কি স্পন্ডিলাইটিস, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কোনো এক্সারসাইজ নেই, কোনো প্রিকশন নেই। আজকে আমার ভিডিওর বিষয় সার্ভাইকাল পেন। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনারা তাহলে জানলেন সার্ভাইকাল পেন কি। এখন আমি বলবো সার্ভাইকাল পেন কেন হয়। বয়সের সাথে সাথে আমাদের এই পেনটা আসতে পারে। ব্যাড পশ্চার, আপনি রং পশ্চারে বসছেন, ল্যাক অফ এক্সারসাইজ, আপনি কোনো রকম কোনো এক্সারসাইজ করেন না, তার জন্য হতে পারে। দীর্ঘক্ষণ সেম পশ্চারে বসে আছেন, মোবাইলটা লাগিয়ে দিয়ে আপনি দেখছেন তো দেখছেন। সার্ভাইকাল পেন নিয়ে একটু স্পেসিফিক বলি, সেটা হচ্ছে যে অ্যানাটমিটা আমরা জানি, ঘাড়ের ব্যথা, 7টা হাড় আছে আমাদের স্পাইনাল কলামের শুরুতে, প্রথম ভাগে C1, C2, C3, C4, C5, C6, C7। এই অংশে যখন কোনো ব্যথা হয়, ধরুন আপনি বই পড়ছেন, আপনি স্ক্রিনে তাকিয়ে আছেন, ল্যাপটপে তাকিয়ে আছেন নিচু হয়ে, কখনো কখনো এই ব্যথাটা আপনি মাথা যন্ত্রণা ফিল করবেন, মাথায় পেন হবে, হাতে ছড়িয়ে পড়বে, দুটো হাতে। আপনি সাবধান হয়ে যান। আর আজকে এই ভিডিওতে দেখবেন যে ঘরোয়াভাবে আপনি কি যোগাসন করলে এই ব্যথা থেকে মুক্তি পাবেন এবং কি কি প্রিকশন নেওয়া দরকার। সার্ভাইকাল পেনের জন্য যে আসনগুলো আজকে দেখাবো সেগুলো আপনারা চেয়ারে বসে করতে পারেন, বিছানায় বসে করতে পারেন, আপনি আমার মতন এই ম্যাটে বসে করতে পারেন। আপনাকে মেরুদণ্ডটা সোজা রাখতে হবে, সোজা হয়ে বসতে হবে। যে কোনো সিদ্ধাসনে বসুন, যদি সম্ভব না হয় আপনার সুবিধা মতন বসুন। তাহলে আমরা শুরু করব আসন। প্রথমে আমার মতন এইভাবে বসুন, যারা বজ্রাসনে বসতে পারবেন না, আমি বলেইছি যেমন খুশি বসুন, বসে লম্বা শ্বাস নিন। ডিপ ব্রিদিং করলে কী হবে, ধীরে ধীরে শরীর এবং মন আপনার যোগা অভ্যাসের জন্য তৈরি হয়ে যাবে। এরপরে আপনি শুরু করুন। প্রথম যেটা করব, ঘাড়ের এক্সারসাইজ করব। আপনি লম্বা শ্বাস নিন, দেখুন শ্বাস নিলাম, শ্বাস নিয়ে আমি বাঁ দিকে যাব, শ্বাসটাকে ছাড়তে ছাড়তে শ্বাসটা কিন্তু ছেড়ে দিয়েছি। এবার আবার এইখানে এই পজিশানে শ্বাস নেব, ডিপ ব্রিদিং। আর একবার। এমনি করে পাঁচবার করুন। বাঁ দিকে লম্বা শ্বাস নেবেন, শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ দিকে যাবেন, আবার ওখানে যে একটু স্টে করে গুনুন, 1 2 3 4 5 গুনুন, স্টে করে আবার লম্বা শ্বাস নেবেন, নিয়ে শ্বাসটা ছাড়তে ছাড়তে এখানে আসবেন। সেম অ্যাকশান ডান দিকে করব। হোল্ড, শ্বাস নেব, এবার আমরা করব সামনে আর পিছনে, সেম অ্যাকশান শ্বাসের সাথে। শ্বাস নিলাম, হোল্ড, আবার শ্বাস নেব, ভালোভাবে লক্ষ্য রাখবেন, আমি আগে যে এক্সারসাইজটা দেখালাম এটাকেই আমি পার্টে একসাথে করে দেখাবো। লম্বা শ্বাস নেব, আবার লম্বা শ্বাস নেব, আবার লম্বা শ্বাস নেব। শ্বাস নিয়ে, লম্বা শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে পিছনে যাব, আবার হোল্ড, আবার শ্বাস নিয়ে আবার ছাড়তে ছাড়তে সোজা হব, আবার শ্বাস নিয়ে নিচে নিচে যাব, শ্বাস ছাড়তে ছাড়তে আবার শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে সোজা হব। এবার আমরা হ্যান্ড প্রেশার দিয়ে, হাতের প্রেশার দিয়ে এক্সারসাইজ করব। দেখুন, ডান হাতটা নিলাম, নিয়ে এইখানে রাখলাম, রাখার পরে আমি এই হাতটা দিয়ে ঠেলছি আর মাথাটা দিয়ে হাতকে ঠেলছি। এটা হলো। এবার ঠিক এই হাতটা দিয়ে করুন, তারপরে এই হাতটা এইভাবে করে নিয়ে এখানে দিন। আপনি এই হাতটা দিয়ে মাথাটাকে পিছনের দিকে ঠেলুন আর মাথাটা দিয়ে হাতের উপরে প্রেশার ক্রিয়েট করুন। হাতটা এখানে পিছনে রাখুন, এবার আমি এই হাতটাকে টেনে এখানে নিয়ে আসব, নিয়ে এসে এই কাঁধের উপরে দেখুন প্রেশার পড়ছে, এই হাতটা দিয়ে এখানে চাপ দিন কনুইয়ে। একবার হলো, এই হাতটা নেব, একবার হলো, এই হাত, এই হাত, এমনি করে আপনি পাঁচবার করুন। শোল্ডার রোটেশন দেখাবো। হাতটা এখানে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। রিভার্স করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। Next exercise. 1 2 3 4 5 6 7 8 9 10। Next exercise, তালি বাজান। 1 2 3 4 5 6 7 8 9 10। Next exercise, hand rotation. 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এই হাত করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এই হাত ঘোরানোর স্পিডটা নিজের সাধ্য মতন করবেন। এবার দু হাত একসাথে করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। Reverse. 1 2 3 4 5 6 7 8 9 10। Next exercise আপনারা দেখুন উষ্ট্রাসন। এটা হচ্ছে বজ্রাসন। বজ্রাসনে বসে আমি দাঁড়িয়ে পড়লাম। বজ্রাসনে দুটো হাঁটু ফাঁক থাকবে, এইভাবে দুটো পা প্যারালাল থাকবে। হাত আমি ঘুরিয়ে নিয়ে গেলাম, এই হাতটা ঘুরিয়ে নিয়ে এই গোড়ালিটা ধরলাম। দেখুন আমার ঘাড়টা এবং ব্যাক বেন্ডিং।
যে ব্যাক বেন্ডিং হয়, যে কোনো বয়সের মানুষ খুব সহজেই এই উষ্ট্রাসনটা করতে পারেন। মেরুদণ্ডেরও যদি কোনো সমস্যা থাকে আপনি উপকৃত হবেন। নেক্সট আপনারা দেখছেন ভুজঙ্গাসন। দেখুন আমি দুটো হাত এই শোল্ডার লেভেলে রেখেছি, রেখে পা জড়ো করেছি। আমার এই ঘাড়ের পজিশনটা দেখুন, এটাকেই অ্যাডভান্স করা যায় সর্পাসনে। হাতটাকে একটু এগিয়ে নিয়ে। তাহলে দর্শক আপনারা এই ভিডিওটাতে কি দেখলেন? সার্ভাইকাল এক্সারসাইজ, cervical pain, কি কি এক্সারসাইজ করতে হবে আমাদের এবং কেন আমাদের এই সার্ভাইকাল সমস্যা হয়, কিভাবে বসবেন, কখন আসন করবেন, সব কিন্তু বলা আছে। আপনাদের মতামত লিখতে ভুলবেন না। আজকে এখানে শেষ করছি। নমস্কার।